অনলাইন ভিত্তিক বৈশ্বিক সমাজ ইন্টারন্যাশনসের এক্সপ্যাট ইনসাইডার জরিপ বলছে, প্রবাসীদের বেতন ও চাকরির নিরাপত্তার জন্য বিশ্বের সেরা দেশ হল লুক্সেমবার্গ। দ্বিতীয় স্থানে রয়েছে সৌদি আরব আর তৃতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ড। গত জুলাই মাসে এ জরিপটি প্রকাশিত হয়েছে, যেখানে কর্মস্থলের সংস্কৃতি, কর্মস্থল সংক্রান্ত নিরাপত্তা, কাজ করে সন্তুষ্টি, ক্যারিয়ারের প্রত্যাশা, রোজগার, কর্মঘণ্টা এবং অবসর এসব বিষয় উঠে এসেছে। বিশ্বের বিভিন্ন দেশের ১২,০০০-এর বেশি প্রবাসী এই জরিপে অংশ নেন। যেসব দেশ বেতন ও চাকরির নিরাপত্তার জন্য সেরা: Luxembourg, Saudi Arab, Switzerland, Denmark, Austria, সংযুক্ত আরব আমিরাত, নেদারল্যান্ডস, norway, বেলজিয়াম, ভিয়েতনাম। তবে সব দিক বিবেচনায় প্রবাসীদের কাছে সেরা দেশ কোনটি জানেন? ইন্টারন্যাশনসের আরেক জরিপে সেই সেরার তকমাটা পেয়েছে পানামা। জীবন এবং অর্থনীতির বৃহত্তর বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে সেই জরিপে। প্রবাসীদের জীবনের গুণগত মান, নতুন দেশে সহজে স্থান করে নেওয়ার সুযোগ, কর্মস্থলের বাইরে থেকে কাজ করার সুবিধা এবং ব্যক্তিগত অর্থনৈতিক দিক ছাড়াও একটি বিশেষ সূচক বিবেচনায় রাখা হয়েছে এই জরিপে। বিশেষ সূচকটি আবাসন, প্রশাসন, ভাষা এবং ডিজিটাল জীবনকে প্রতীয়মান করে তোলে।